নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে।
এই
এই মুহূর্তে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে। এখানে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এবং বন্ধুরা, পশ্চিমবঙ্গ জেলায় তো বন্ধুরা আরও অন্যান্য কিন্তু চাকরির বিভিন্ন পোস্টের আবেদন কিন্তু এখনো চলছে। মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে অবশ্যই কিন্তু তোমরা সেই সকল চাকরিগুলিতে অ্যাপ্লাই করতেই পারো। তো অবশ্যই সেই সকল ভিডিওগুলি তোমরা দেখে নেবে আমাদের চ্যানেলে গিয়ে কিংবা এই ভিডিওটির ডিসক্রিপশনে গিয়ে। তো বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো অবশ্যই সেই জেলার নাম লিখে জানাতে কিন্তু একদমই ভুলবে না। একটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হচ্ছে যে, দেখো দেখি বলতে পারো নাকি, কোন দেশে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রোড নেটওয়ার্ক বর্তমান? অপশন থাকছে রাশিয়া, ভারত, জাপান না ইউকে। তো অবশ্যই জেনে থাকলে অবশ্যই তোমরা কমেন্টের আকারে জানিয়ে দেবে।
তো চলো বন্ধুরা, সরাসরি আমরা নোটিশটিতে চলে যাচ্ছি। আমরা কিন্তু ওয়েবসাইটে রয়েছি।
এখানে তোমরা পাশেই কিন্তু দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অফিসিয়াল যে অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এক সাইটে। তো চলো আমরা সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিই, এতে করে সমস্ত রকম মেন মেন তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এর তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু আমরা জানি। এখানে তোমরা পোস্ট নেম দেখতে পাচ্ছ এবং অ্যাপ্লাই কিন্তু তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে কিন্তু তোমরা অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে
মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক এবং যদি তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে থাকো অবশ্যই তোমরা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবে অনলাইনের মাধ্যমে। এখানে তোমরা এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য যে সকল কাস্টগুলি রয়েছে প্রত্যেকেই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা কিংবা অসুবিধে নেই। তো অবশ্যই একদম সম্পূর্ণ কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম আবেদনের মূল্য দিতে হবে না। এখানে কিন্তু এটি জানিয়ে দিয়েছে। নোটিশটি পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে, অবশ্যই সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এবং আমাদের কেএসপি অনলাইন ক্লাসে নিজস্ব কিন্তু একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা ভিজিট করে নিত্য নতুন প্রশ্নপত্রের পাশাপাশি ইতিহাস, বিজ্ঞান কিংবা অঙ্ক সংক্রান্ত সমস্ত রকম উত্তর ভিত্তিক আলোচনামূলক কোশ্চেন তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। এবং কিন্তু আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে, যা কিন্তু ডাব্লিউবি, সেখানেও কিন্তু তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে।
ইম্পর্টেন্ট ডেট বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট লিঙ্ক।
তো
বন্ধুরা, আমাদের ওয়েবসাইটে ভিজিট করবে, সেখান থেকেই তোমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নোটিফিকেশনটি পেয়ে যাবে এবং অ্যাপ্লাই লিঙ্কও কিন্তু তোমরা সেখান থেকেই পেয়ে যাবে অনায়াসে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন এইরকমই অন্য কোনো job সংক্রান্ত তথ্য নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।